সকাল 8টায় অফিসে যাই, রাইতে ফিরি বাসায়। শ্রমিকের কষ্ট বোঝার নাই রে মানুষ নাই। সকাল 8টায় অফিসে যাই, রাইতে ফিরি বাসায়। শ্রমিকের কষ্ট বোঝার নাই রে মানুষ নাই। সারা মাস ডিউটি করে পাইরে কিছু টাকা, দোকান বিলার বাড়ি ভাড়ায় পকেট দেখি ফাঁকা। এত কষ্ট করি তবু সুখ তো মিলে না। বেতন বাড়ে না, শ্রমিকের কষ্ট বুঝে না। বেতন বাড়ে না, শ্রমিকের বেতন বাড়ে না। বেতন বাড়ে না, শ্রমিকের বেতন বাড়ে না। আমরা শ্রমিক চাপে থাকি, খাবার সময় নাই। পিএম জিএম ঘুইরা ঘুইরা লাখ টাকা কামায়। আমরা শ্রমিক চাপে থাকি, খাবার সময় নাই। পিএম জিএম ঘুইরা ঘুইরা লাখ টাকা কামায়। সারা মাস ডিউটি করে পাইরে কিছু টাকা, দোকান বিলার বাড়ি ভাড়ায় পকেট দেখি ফাঁকা। এত কষ্ট করি তবু সুখ তো মিলে না। বেতন বাড়ে না, শ্রমিকের কষ্ট বুঝে না। বেতন বাড়ে না, শ্রমিকের বেতন বাড়ে না। বেতন বাড়ে না, শ্রমিকের বেতন বাড়ে না। মায়ে বলে কেমন আছো ওরে আমার খোকা, যদি পারো কষ্ট করে দাও রে কিছু টাকা। মায়ে বলে কেমন আছো ওরে আমার খোকা, যদি পারো কষ্ট করে দাও রে কিছু টাকা। সারা মাস ডিউটি করে পাইরে কিছু টাকা, দোকান বিলা।